আমি আর ব্যক্তিগত অম্বিকা নই এইবার আমার বিজ্ঞানে বললো শ্বাস দেহ তাই দেখো আমার কাছে জিজ্ঞাস করিল তুমি বিজ্ঞান তুমি বৈজ্ঞানিক তুমি বল সত্যি কথা বলছি একদিনে নাকি গাছ তলাতে বসে ভগবান বলছে আমি গাছ তলাতে বসে আছি একটা মনে করুন কি না ছদ্মবেসে ভগবানের সঙ্গে ছদ্মবেসে গাছ তলাতে দেখা হয় এটা গবেষণাগার আছে নাকি বলছেন সেই গবেষণাগারে সেইখানে আমাদের দাকা শোনা দাকা সোনার মধ্যেখানে উনি আমাকে জিজ্ঞাসা করেছেন এই বৈজ্ঞানিকের জনক কে এই বৈজ্ঞানিকের জনকটা কে ভালো কথা বৈজ্ঞানিক বলা হয় যাকে বিজ্ঞান বলছেন বিজ্ঞান কেন বিশেষ যুক্ত জ্ঞান তিনি এনে দিলেন তাই তো বিজ্ঞান কারণ আমার যুগে আহা আমার এই বৈজ্ঞানিকের মধ্যেখানে মনে করুন তিনি কি করলেন না এটা হচ্ছে আশীর্বাদ এটা কিন্তু অভিশাপ নয় দেখবেন সরকার একটা বীজ তৈরি করছে বৈজ্ঞানিক একটা বীজ তৈরি করেছে ধানের জমিতে দেওয়ার জন্য নাকি বলছেন সালে একটা ট্যাবলেট তৈরি করেছে সেলফক্স যার নাম নাকি সে যদি চালে দেয় চালে বাদ দিয়ে মনে করে যদি কেউ খেয়ে ফেলে তাহলে সেটা কি হবে অভিশাপ হবে না আশীর্বাদ হবে যে খাবে তার অভিশাপ হবে আর যে না খাবে তার আশীর্বাদ স্বরূপ হয়ে যাবে আমি পায়ের গয়না যদি হাতে ভরি তাহলে মানাবে পায়ের নুপুর যদি কেউ হাতে ভরে মাগ মানাবে পায়ের নূপুর পায়ের নাকি আর পায়ের নপুরে যদি হাতে ভরা হয় লোক বলে কেমন লাগছে দেখতে লোক বলেছিল হাতের গয় না হাতে মানাবে আর পায়ের নকুর পায়ে থাকবে পায়ের নুপুরটা কখনো বাবা হাতে যাবে না এটা হচ্ছে আশীর্বাদ অভিশাপ নয় দেখবেন একই ফার্মের ইট ভাটার ইট কেউ নিয়ে যায় দুতলা করতে কেউ ঠাকুর মন্দিরে কেউ আবার নর্দমায় কেউ ডেরে নেয় কেউ পায়খানা বাথরুমে নাকি বলছে তাহলে যে তৈরি করছে তার দোষ না ইটের দোষ কার দোষ যে মিস্ত্রি লাগাইছে কারিগর তার দোষ হয়েছে নাকি দেখবেন বাসের টিকিট তো সবাই কাটে পাওয়া যায় না সিট পায় কি বলছেন নাম হচ্ছে কবিগান ওই কবিগান সব সময় মহাভারতে রামায়ণের পথে থাকবে নাকি গো কাকাকা বাবু বাস টিকিট কেটে সবাই যায় ট্রেনে আমরা টিকিট সবাই কাটি কিন্তু যার ভাগ্যে থাকে সে সিট পায় আর যার ভাগ্যে না থাকে তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয় এই তোমার কথা এবার বৈজ্ঞানিকের কেবা জনক নাম নামে তাই তো তিনি আমাদের জন করে ভালো সেই জন্য জনক আমার হইয়া গেল আমার ভগবান আমি তোমার জানাই আর প্রথম আমার বৈজ্ঞানিক কেবা হইয়া গেল শাস্ত্রের মতে যিনি আমাদের বিশ্বকর্মা জানেন শুধু এই ভগবানের সঙ্গে কিন্তু বিশ্বকর্মা তুলনা হবে না ভগবানের সঙ্গে ইন্দ্রের তুলনা হবে না ভগবানের সঙ্গে চন্দ্রের তুলনা হবে না ভগবানকে কেউ বলছে সাঁতালরা কি বলে মারাং গুরু নাকি বলছে কি বলছেন একটা পুজো হয় না দেখবেন মাঠের মাঝে কিছু মনে না কেউ বলছে আল্লাহ কেউ বলছে ভগবান কেউ বলছে গড নাকি এক একটা বিভিন্ন নামে পরিচিত না কি বলছেন তাই না সাঁতালরা পুজো করে না কেমন মাঝে মাঝে দেখবেন আদিবাসীরা তারাও কিন্তু পুজো করে এই যে বাবা সোনামুখী তোমরা চেঁচিও না কেনা নাঙল কামাই দিও না এই লকডাউনের বাজারে মেলা খুজ রয়ে গেছে বুঝতে পারছি খুঁজ রয়েছে সব ঝমক করছে তাহলে উনি আমাকে জিজ্ঞাসাটা করছেন কে তাহলে আমাদের প্রথম যিনি আমাদের এই বৈজ্ঞানিকের জন গ্যালোলিও তিনি হচ্ছেন আমাদের জন আর এই জগৎ সংসারের মধ্যে তিনি হচ্ছে আমাদের বিশ্বকর্মা তিনি কিন্তু প্রথম বৈজ্ঞানিক প্রতিটা সৃষ্টি কর কারিগর তিনি কিন্তু সৃষ্টি করেছেন এটা হচ্ছে শাস্ত্র আর বাস্তবেতে আপন ওরা জানেন যত মহাজ যত দেখবেন আমেরিকা রাশিয়া ইরান জার্মান জাপান সেইখানে আমাদের এই বৈজ্ঞানিকের বিশেষ গবেষণাগার সেইখানে তিনি আমার কি করিলেন কেনের আগে জানি করে দিলেন তিনি করেছে সেই জোনা হয় যেটাই আমার দর্শনা আপনার জানাই করে যে জোনা দেখিবারে পেল মহাশয় যারে ক্যামেরা বলে আপনারা জানেন তা সব আমি তোমার কাছে বলি

তোমার দাঁড়াই কি মঙ্গলে হলো সকাল সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত রাত দশটা এগারো পর্যন্ত সব আমাদের সকালবেলায় উঠি মনে করুন একবারে হাতের মধ্যে ব্রাশ নিয়ে কলকেট মাজন নিয়ে মুখ ধুয়ে চায়ের কাপ নিয়ে এসে চা বিস্কুট নাকি বাবা নটা বাজবে একটুখানি টিফিন হ্যাঁ সকালবেলা থেকে প্রথমেই একবারে কলকেট মাজন দিয়ে একটুখানি দাঁতের ব্রাশ করতে হবে না তাহলে কোনো কাঁধের অবদান হলো ভগবানের অবদান হ্যাঁ বৈজ্ঞানিকের অবদান বিজ্ঞানের অবদান আমাদের আমি মঙ্গল কি জানো এই দেখুন আমি বাড়ি থেকে বেরিয়েছি সেই ষষ্ঠীর দিন থেকে গান করছি সমানে আমি বাড়ি থেকে যখন বেরোলাম দাদাবাবুদেরকে বললাম আমি মোটামুটি পঁয়নে তিনটে সময় বাড়ি থেকে বেরিয়েছি এইবার আজকে আপনাদের ওই সোনাঝুরি নাকি মাঠে একটা বলছে ওইদিকে শ্যামবাটিতে আজকে মানে হাট হয় বুঝতে সব কলকাতা থেকে বড় বড় হাট সেরকম লোক কেনাবেচা করতে আছে নিয়ে যায় মাল কিনে ওইখানে এক ঘন্টা জামে দাঁড়িয়ে আছি তবু আমি এইখানে সাড়ে ছটার মধ্যে পৌঁছে গেলাম নাকি তাই তো সাড়ে ছটা পয়ে সাত পৌঁছে গেল তাহলে আমাদের কি আর যদি মনে করেন ভগবানের মধ্যে হেঁটে হেঁটে আসতে হইতো তাহলে ওরও কুটকুটুনি মরতো পায়েরও কুটকুটুনি মরতো না কি বলছেন মরতো না কি গো আমাদের কি মঙ্গল হয়েছে সকাল বেলায় মা তোমরা শুনে রাখো ভাত রাঁধা হিটারে জল মাপা লিটারে গান করা গিটারে চাষ করা ট্রাক্টরে দুধ মাপা সেন্টারে নাকি মনে থাকো তো সব মা বাচ্চা তো দেখেছো এখন আর কাটা কিছুই নাই আছে দাদা কিছু নাই ভাত রাধা হিটারে জল লিটারে গান করা গিটারে গাড়ি চলা কুটারে মানে স্কুটি গাড়ি গুলো দেখেছেন তাহলে গান করা গিটারে গাড়ি চলা কুটারে দুধ মাপা সেন্টারে চাষ করা ট্রাক করে নাকি সটারে চলছে ভাই রে আমি আজ কাছে এইটা গেল আর একটা কথা বলছে তোমাদের ডাক্তার দেখাতে যা ছেলে পুলে বাবাও কালো মাও কালো কিন্তু ছেলেটা ভরসা হইলো কেন ডাক্তারকে গিয়ে শুধুই থাকবে নাকি কাকে শুধুবো বোলপুরে মানুষ হচ্ছে চলে যাবো নাকি শুধুই কি বলছে আগে শুধুই থাকবে তো ওরে পাগলি কালো আর সাদা এটা নিজের কাছে দেখবেন আমাদের কি হয় রস সাদা আখ সাদা হয় আর গুড় যদি মনে করে ফুটিয়ে গা না তোলা হয় মালটা কি হবে সাদা হবে না কালো হবে এই আপনারা হাসছেন এটা সামান্য একটা সিম্পল কথা বুঝতে পারছেন না সন্তানে যখন জন্ম দিতে যায় মানুষের মধ্যে এখানে আমাদের একদিন ডক্টর হরগোবিন্দ খুরানা টেস্ট টিউবের দ্বারাই রজবের জন্য একটা সন্তান তৈরি করে দিয়েছেন বুঝতে পারছেন সন্তান তৈরি করার পর মানুষের মধ্যে এখানে দেখবেন কি হয় না আপনারা সবাই জানেন এই আমি তোলার কথাটা কেন বললাম গুরু যখন মানুষ সালে রস ফোটায় তখন একটুখানি দিতে হয় নাকি দাদা আর গাছ যদি না তাহলে তাহলে কালো কালো হয়ে যাবে যে সে কালোই থাকবে হয় আর যে ফর্ষা সে ফর্ষায় থাকবে কেন জানেন এর একটা ক্ষণ আছে এর একটা দিন আছে এর একটা তারিখ আছে এর একটা নির্দিষ্ট দেখবেন অমাবস্যায় যদি মায়েরা গর্ভবতী হয় বলে বেটা ছেলে হবে আর পূর্ণিমায় হলি করে মেয়ে ছেলে হবে না কি বলছেন তাহলে এটা একটু নিজের নিজের কাছে ভেবে দেখো সত্যি কথা বলছি আমাকে দেখতে কালু বুঝতে পারছেন আর আমার ভাইপোটা এমন হয়েছে আমার ভাইয়ের যে ছেলে সে মোটামুটি এখন আঁকা সেই এখন কি বলবো কাশ্মীর আপনার মতো বুঝতে পারছেন তাহলে আমাকে অনেক সময় বলম্পিকা দিয়ে ইউটিউবে আপনাকে কালো লাগে বয়স লাগে তাহলে আমি কি মেকআপ করেছি না কি ওই যে মুখে আমি মেকআপ করি নাই ওকে দেখছেন কত সুন্দর মেকআপ করেছে ভগবান হ্যাঁ এই মেকআপটা কি করে পেলি এটা তো আমারই এই মেকআপ ছাড়া আমার হবে না এখন দেখুন প্রতিটা ঘরে ঘরে মেকআপ নাকি মেয়ে ছেলেরা বয়স্ক মেয়ে ছেলেকে ছোট ছেলের মতো করে দিচ্ছে নাকি করছেন পার্লারে একেবারে হুরু চেয়েছে সরু করিয়ে হাসিখানা দেখুন তার বেলায় তো মুখ্য মধ্যে হয়েছে আর ভালো কথার মাল নেওয়ার লোক নাই বুঝতে পারছেন এখন যদি শাস্ত্রের কথা কটা বলতে জানে মুখটা বাংলা পাঁচের মতো করে চলে যাবে সবাই ঘুরু চেঁচে আই পেনসিল লাগিয়ে চোখে কাজল দিয়ে বাবারে এই ইউটিউবে দেখবেন একটা মেয়ে ছেলে এত বয়স মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে সেভাবে ছোটো ছোটো হাফ প্যান্ট পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখছে হ্যাঁ খুব দেখছে তাহলে চিন্তা করো এই রকম এটা নিজেদের ব্যাপারে এটা সুযুক্তার মধ্যে এখানে যেমন দেখবেন বাবা মায়ের যেদিন মিলন হয় মহাবিলনের ক্ষেত্রে একটা ক্ষণ থাকে সেই ক্ষণে যদি মনে করেন মানুষ যদি গমন না করে তাহলে সেখানে কিন্তু দেখবেন কালো বা ফর্সা বা দেখবেন লাল অনেক মুখ লাল বুঝতে পারছেন হয়ে যায় দেখবেন আবার কেউ কানাও হয় হয় না তাহলে আমার ভগবান এসে বলছে তোমার এটা হইলো কেন আমি কি বলি বাবা আমার তো লোকে মেকআপ করলে পরে ফেস পাউডার মাখাইলে ক্রিম মাখাইলে পরে পরিষ্কার হয়ে যাবে কালোটা কোনো ব্যাপারই না কিন্তু তোমার রংটা কালো হলে কি করি কি বলছি ভগবানের রংটা কেমন দেখেছ না ও তো নিজেই কালো বলে না কৃষ্ণ কালো জগৎ আলো ভগবান কালো এ তো জগৎ কালো নাকি আর রাধা কালো তার মরণ ভালো নাকি প্রতিটা মানুষের মধ্যে এখানে কালো কালো ভালো কালো যত হবে কালোর মধ্যে কি পাওয়া যায় মানে কয়লা কয়লাতে কি পাওয়া যায় সোনার খনি নাকি কয়লা যখন আগুনের মধ্যে এখানে দেবেন তখন পুরে ছাই হয়ে যাবে তখন কয়লার কি হয় কালো থাকে না সাদা হয়ে যায় গো দেখেছেন না তোমরা কোনদিন তখন সাদা হয় বুঝতে পারছেন তাহলে কার আগুনে পুরে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু সে কালো হবে নাকি বাবা

এসে দেখো বিজ্ঞানের যুগে হায় এটাই তো বৈজ্ঞানিকের অবদান বটে সময় আমার ভাই এটা অভিশাপ নয় এটা আশীর্বাদ এটা মঙ্গল মানুষ আর দেখবেন চাঁদে চলে গিয়েছে কি আমরা আগেকার দিনে ভাত দা ময়দা চাঁদে একটা চোরকা রয়েছে বুড়ি চরকা ঘুরাইছে এটা কদম গাছ আছে একটা গায় গরু আছে না কি বলছেন যখন চন্দ্রল যান পাঠানো হলো তখন সেখানে কি দেখলো বড় বড় গর্ত নাকি বলছেন মাটি সেখানে ধাতু অনেক অমূল্যবান মূল্যবান থেকে পাওয়া আজও পর্যন্ত আছে বলছে তাই না তাহলে চিন্তা করে দেখুন তো আমাদের মধ্যে প্রথম এই কল্পনা চাওলা তিনি চাঁদের মধ্যে গিয়েছিলেন যাই না চিন্তা করে দেখো সেই জন্য এই বৈজ্ঞানিক তুমি খারাপ ভাববে ভেবো না যেটা মঙ্গল নয় এটা অভিশাপ এটা আশীর্বাদ প্রতিটা মানুষের আজকে সুবিধা হয়েছে দেখবেন হসপিটালে যাবেন ডাক্তার দেখাতে আপনাকে দশতলা বিল্ডিং উঠতে হবে যদি পায়ে হেঁটে যেতে হয় কতক্ষণ সময় লাগবে আর সুইচ টিপে দেবেন লিফ্টে চলে যাবে যেখানে দাঁড়াইতে বলবে খালি দাঁড়িয়ে যাবে দশ তলাতে দশ তলায় পাঁচ তলাতে পাঁচ তলায় ছ তলাতে ছ তলায় কি বলছেন তাই তো আমি তোমারই কাছে বলি কথা কেন সারা কেন গোসা এখনই তার মধ্যে হরমোনয় অনেক মেয়েদের দেখবেন ছেলেদের মতো এই মাঝে মাঝে খুব দাঁড়িয়ে বেরিয়ে যায় যাই না যেটা দেখবে ধারী ছাগলের মাঝে মাঝে দু তিন কি থাকে দেখবে ধার ছাগল মাঝে মাঝে দেখেছেন এরম থাকে কেন বলতে হরমোন এই হরমোনের একটা কাজ আছে সেই হরমোনের যদি না কাজ থাকে তাহলে কারো সেইটা কখনো হবে না তো তাহলে চিন্তা করতে হবে তুমি ভেবে দেখো আচ্ছা ভগবান তুমি তো বলছো তোমার বাবাকে এক ঘরে বেঁধে রেখেছিল তোমার মাকে ঘরে বেঁধে রেখেছিল কে রেখেছিল নাম যার কংস এর মামা না কংসে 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 তাহলে এর বাবাকে এক জায়গায় বেঁধে রেখেছে মা কে এক জায়গায় বেঁধে রেখেছে এর জন্মটা কেমন করে হল এই বাউলে মাঝে মাঝে গান লাই দেখবেন আপনাদের এলাকার মেলা বাউল শিল্পী আছে তো মাঝে মাঝে গান দেয় না কংসের কারাগারে দৈবিল জন্ম নিল ভগবান হরে কৃষ্ণ হরে রাম নাকি এবার কি করিল কংসের করে নিয়ে বললি চমকিয়ে যায় ভগবান চার হাতে জন্ম জানাই কি গো তো চারে হাতে জন্ম নিল হাইরে নিয়ে যেতে অপনে আমার ভগবানে সেজন করিয়া গেল চারে হাতে খুঁজে পেল পেল বাবা দুটো হার কোথায় আগলে চার হাতে জন্ম যমুনার মধ্যে তুমি পড়ে গেলে অর্থাৎ ডুবে গেল আর সঙ্গে সঙ্গে চার হাত তোমার মধ্যে দুটো হাত খসি গেল দুটো হাতেই নাকি তাহলে এই দুটো হাত তুমি কার কাছে তুমি আমার কাছে বলি তোমার আর একটা কথাই আমি এই প্রতিটা মানুষকে এক একটা এক একটা মুখোশ দিয়েছো কেউ কারো মতো নয় নাকি

বলো যে ছাঁসটা কোথায় পেলাম খালি তুমি বুঝে যাবে যে কালো ফসা আর কটা আর সাদা আর মানুষ লাল হয় কেন দেখবেন অনেক সময় দেখবেন পুরোটা সেই আমি চীন দেশের লোকের মতো এক একটা সন্তান হয়ে যায় নাকি বলছে তাই না পুরো সাদা চোখগুলা ফিট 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 করবে চুল কোন সহজ করে কটা কটা হয়ে যাবে নাকি এত সাদা ভালো নয় লোকে মনে মনে ভাববে হয়তো কিছু হয়েছে নাকি একটা রোগ হয়েছে না তাহলে তুমি চিন্তা করে দেখো তুমি এখানে বুঝে পড়বে যে সব রূপের ছাঁস তুমি এক একটা মানুষ এক এক রকমের এই ছাঁস তুমি কোথায় পেলে এই গেল দুটো কথা আমার কথায় কথাই তুমি দাও সই তুমি যে বলছো আমি ভগবান যুক্ত বান ভয়ে ভব জ্বালা নাশ করে আর দুঃখ করে।

তুমি বলো দেখি এত খাঁট হয় কেন সত্য কেandolo তে তাকানো দapore কাটলো আর কলিতে তো সব কেんで কেんで বেড়াইছ না কে বলছেন না তাহলে কানতে হয় কেন এই গেল তিনি কথা তিনি কথা ভালো নয় আপনাদের জানাයි পথে বাবা চলে নাহা মানুষ মহাশয় শোনো কথা তোমার কাছে বলে যাই আমি ও গই আমার কথা ভগবান তুমি রে দক্ষিণ নায়ক বলে কেন দক্ষিণে কার না যেখানে জমের সেখানে তোমার যাওয়া চলে না নাকি তাহলে তুমি দক্ষিণ দিকে বিরাজ করছো কেন দক্ষিণ নায়ক বলা হয় এই ভগবানের একটা কথা আছে দেখবেন দক্ষিণ নায়ক তোমায় দক্ষিণ নায়ক কেন বলে পারে না আর জমে দক্ষিণ দুয়ারে গেলে মানুষ আর ফিরে আসে না শেষ আর বেশি কথা বলবো না টাকার বেলায় সমান সমান কম বেশি নাই নাকি বলছেন আমার দাদা বাবুর এত সুন্দর বৈজ্ঞানিকের মানুষ কত সভ্যতা দেখেছেন আসার সঙ্গে সঙ্গে তাল মিড়ি শরবত মসি দুধের চা চার বাটিল বিড়ি দু প্যাকেট সিগারেট গরম মুড়ি বুঝতে পারছেন তাতে আবার দিয়েছে মাঝে ফাঁকে ডাল পুরি আবার রসগোল্লা ভরি নাকি তাহলে কত সুন্দর আর ভগবানের রসগোল্লা ছিল ছিল ভগবান দেখবেন লোকের কি বলে ওটাকে কি বলে গো মাখন তারপরে দইয়ের হাড়ি মানে নন্নি ননি নাকি ননির ভাত সব কিন্তু ফুটো করে দিয়েছে বৃন্দাবনে কিন্তু কোথাও গীতায় বা দেখবেন কোনো পুরাণে পুরাণ লেখা আছে যে এই দুধের হাড়িতে হাত দিয়েছে নাকি বলছেন সবারই ভার ফুটো করে ছেড়ে দিয়েছে নাকি কিন্তু আমার যুগে চা টাকার এটা তো বৈজ্ঞানিক কিনেছে সেই দেশ থেকে নাকি বলছে ইংরেজ রাইনি ছিল নাকি তাহলে ভগবান কোন চায়ের কাজ ধরে যায় মনে করো নবলক্ষ ধের পাল ছিল মাঠে মুখ লাগিয়ে দেখেছে নাকি কি বাবা বাবারে বাবা রে আর বেশি কথা আমি বলবো না তবে যাওয়ার সময় একটা ছোট্ট করে কথা বলি আপনাদের বলবো না বললেই নয় কি বলছে কি বলবো মা আমার গ্রামটা বেশি দূরে নয় এই শ্রীখণ্ড ডাক কাছে মহিষি গ্রাম আর ওনার বাড়ি ওই সুন্দরপুর চৌধপুর নাকি বলছেন ডাক বাংলার কাছে খুলি উনি একটা গান দিলেন না আমার বাহা বার বাড়ি ওই গেলাম শ্বশুর বাড়ি ওই তবে তো বাড়ি কই গো তোমার বাড়ি কই বাড়ি একটা আছে রে আমরা সবাই ভাড়া বাড়িতে বাস করছি লাভ যদি হয় ভালো আর দেনা যদি হয় আবার গুটিয়ে দিয়ে ঘর চলো নাকি বলছেন লাভের আশায় মানুষ বসে আছে ওই জন্যই বীরভূমের একটা স্টেশনের নাম হচ্ছে লাভপুর ওই লোক শান্ত নাই তো আচ্ছা ঢাকা বোঝাই করে মাল হইলো হলো আনা যার যেমন কপাল তার তেমন বেচাকে না কারো হইলো লাভ কারো হইলো দেনা তবু আনা গোনা করি বারে বারে আমরা আনা গোনা করছি বারে বারে কতবার চুরাশি লক্ষ জনী ভ্রমণ করে মানব জনম হয় মানব জন্ম পেয়ে মানুষ হেলাতে হারায় আপনাদের কারো যদি ফ্র্যাকচার হয়ে যায় দেখবেন অ্যাক্সিডেন্টে তাকাকে প্লাস্টিক সার্জারি করে এই মানুষwatcher কাছে জানেন তো চান্স বাবা খুব মুশকিল হার যদি গুরো হয়ে যায় তাহলে তো চাই হার কিন্তু আবার সেটিং হয়ে যাবে হবে না আগে এর ভগবানের তবে তো হবে নাকি বলছেন না ভাঙলে কি করে হবে হবে তো সেটিং হবে আপনি বলে দিলেন তো হবে না তাহলে সেই জন্য তোমার কাছে আমার এই কটা কটা দাবি থাকলো আমার জিজ্ঞাসা নয় আমার প্রশ্ন নয় তাই যাওয়ার সময় বলছি জানেন কি বলবো ভগবানের মতনই একজনা একজন জানেন ভগবানের মতনই একজন এই এখনকার মনে করো আস্তে আস্তে আর গোলমাল করেন না রাস্তাটা ছেড়ে দেন রাস্তাটা একটু ছেড়ে বসুন তা কি বলবো এই দেখবেন এত সুন্দর আমাদের এখন যা কাঠ বেরিয়েছে কাঠ দেখেছেন দর্জি কেমন কাঠ বার করেছে আন্ডার পকেট আছে জামার পকেট আছে কিন্তু ছায়ার ফাঁকে পকেট দেখেছেন কোনদিন দেখেছেন ছায়ার ফাঁকে পকেট দেখেছেন এখন দর্জি কেমন কাঠ বার করেছে দেখেছেন কেন বলুন দেখিনি কত সুন্দর বুদ্ধি দেখে যান দেখছে মাল তো ভিতরে ভরা থাকবে কেউ তার চুরি করবে না মানে এক ভদ্র মহিলা অঙ্গনারীতে চাকরি করে মানে অঙ্গনওয়ারি যাকে বলা হয় এই অঙ্গনারীতে চাকরি করে ওই নতুন হাটে বলোকে যখন মাইনে তুলতে যায় ছেচ কি মাঝে মাঝে মাল কোটা কেটে নেয় বুঝতে পারছে তা সে দেখছে দাদা এবার চুরি করে কি করবি মালটা অন্তত এর ভেতরে ভরবো কেউ তা চেক করবি না সায়ের ভাগে দুটো পকেট করেছে আর একটা আশি বছরের ঠাকুমা বলছে হ্যাঁ না নাচবো এই সায়ার ভাগে পকেট কেন বোন বলছে দিদিমা তুমি বুঝতে না এ পিল চলে গিয়েছে বি পিল চলে গিয়েছে বলে এসেছে নাকি বলছেন এই অন্তর্দয়ে মাল ভরা থাকবে আর এখন যা সরকার আইন বের করেছে কড়াকড়ি চল চাই যা ধরা চলছে বুঝতে পারছে মাল তো সদর আনা যাবে না তো সে তখন এখন করিয়েছে কি হঠাৎ করে একদিন মনে করুন এই আমাদের দুর্গা পুজো থেকে একবার কালী পুজো ভাই ফোটা পড়াতো তবে স্কুল খুলে সব সেন্টারই থাকবে ও দেখে থেকে ডিমগুলো পচে যাবে তাহলে কাজ করি এই কতগুলো মুসুরি ডাল আর কতগুলো কাঁচা ডিম ভরি নিয়ে চলে যায় বুঝতে পারছি হ্যাঁ তা বন্ধ থাকবে তাহলে নষ্ট হয়ে যাবে তা এই দিকে চারটে কাঁচা ডিম আর এই দিকে চারটে কাঁচা ডিম এবার পাঁচ কিলোমিটার সেন্টারটা যেতে হবে বাড়ি থেকে ও সাই গেলে মনে করো প্যাটেল করতে করতে আস্তে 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 একবার ডিমে ডিমে ঠোকা ঠুকি ঠোকা ঠুকি ঠোকা ঠুকি লেগে মাল একবার লাল ঝোল বেরিয়ে পড়েছে বুঝতে পারছি

আনবি আনবি তাহলে একটু সিদ্ধ করে আনবি না মাল যদি থেপ সিদ্ধ যদি হয় তো না হইতো না কি বলছ হ্যাঁ তাহলে কাঁচা আনতে গেলি তোর গেল সরকারেরও গেল ছেলেদেরও গেল সবারই চলে গেল যেন এই ডিম ভাঙার মতো লাল ঝোল বের করে দিয়ে চলে যাও না না কি বলছ বেশ বেশ সঠিক সিদ্ধান্তটা তুমি আমাকে একটু বুঝিয়ে দেবে আমি ওই বাণী করে চাইলে বুঝতে না পারি না সত্যিকার কথা আমাদের বৈজ্ঞানিকের যুগে আলাদা ভাব কিন্তু ভগবানের মতো তো নয় এর ভাবটা কেমন এর কথা তো আমি তোমায় দিলাম আর বেশি বলবো না আমার জনহন আগলা রে কেন আগলা লাগলি ঘরের দরজা